সঠিক বিচারের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, অন্যায় যারা করেছে তাদের বিচার হোক। সরকার প্রধানের বক্তব্য তো চেঞ্জ হয়ে গেছে অলরেডি অনেকগুলো।
শেখ হাসিনা এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই ধরনের আসলে যে ধরনের আমরা দেখতে পাচ্ছি বিচার প্রক্রিয়া, সেটির মধ্য দিয়ে আসলে বাংলাদেশের দীর্ঘদিন যে বিচারহীনতায় ভুগছিলাম আমরা, সেই জায়গাটি থেকে আবার আমরা ফিরে আসতে পারছি বলে কি মনে হয়?
দেখেন, সেটা তো বিচার প্রক্রিয়া, আপনি যদি অন্যায় করেন, অত্যাচার করেন, নির্যাতন করেন, রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে, যেই থাকুক না কেন, যদি করে থাকে তাকে আইনের আওতায় অ্যাকাউন্টেবিলিটি আনা উচিত। এটা আওয়ামী লীগ সরকার করেছে, তার বিচার হওয়া উচিত। সুষ্ঠু বিচার মানে একদম ন্যায় বিচার যতটুকু মানুষ আশা করছে সেটুকু হওয়া উচিত নিঃসন্দেহে। এখানে আবার সেলফ সেন্সর যেন জুডিশিয়াল না হয়। আওয়ামী লীগের সময় একদম ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে নিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত আওয়ামী লীগ যা চাইতো তাই হইতো। ইনফ্যাক্ট আওয়ামী লীগের সময় বেইল আনটিল চার্জশিট যাদের উপরে মামলা হয়েছিল, এরা বেইল আনটিল চার্জশিট নিষিদ্ধ করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। এখন কেন বিএনপি সেটা সরাবে? সরানোর তো প্রশ্ন আসে না। বা জামাত কেন সরাবে? এটা তো ওনারাই করে গিয়েছে। তো আমি বললাম সঠিক বিচারের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, অন্যায় যারা করেছে তাদের বিচার হোক। আমি একটা কথা দিয়ে শুরু করতে হয়, দেখেন আমাদের পার্টির প্রতিষ্ঠাতা সেনাবাহিনীর সাবেক প্রধান বাংলাদেশের রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ এর বাড়ি জন্মস্থান, সেদিন কিছু কতিপয় দুষ্কৃতকারীরা গিয়ে অ্যাটাক করেছে, সেখানে অবস্থান করছিলেন আমাদের চেয়ারম্যান জি এম কাদের। বাংলাদেশের আপনি বিচার করবেন, বর্তমান অবস্থাকে ঠিক রেখে তো বিচার করতে হবে। আপনি জোর করে ধরে আরেকজনের বাড়িতে হামলা করছেন, আরেকজনের অফিসে আগুন দিচ্ছেন, আরেকজনকে দশজনকে ধরে আপনি মব জাস্টিস করে মেরে ফেলার চেষ্টা করতেছেন, পিটাচ্ছেন, এগুলো যদি আপনাকে কন্ট্রোল না করেন তাহলে কি হবে? দেখেন আজকে কিন্তু গত তিন চার দিন থেকে বাংলাদেশের সেনাবাহিনী গর্বের প্রতীক, যদি স্ট্যান্ড না নিত তাহলে কিন্তু এই দেশে আরেকটা রক্তক্ষয়ী যুদ্ধ হতো আমাদের সাথে আমাদের এনসিপির। কেন হতো আপনি আমাকে প্রশ্ন করতে পারেন। প্রশ্নটা হলো, বাংলাদেশের আইনে আঠারোশো ষাটে সেলফ ডিফেন্স লতে বলা আছে যদি কেউ আপনাকে মারতে আসে, আপনার অবস্থান ক্ষতি করতে আসে, তাহলে আপনি সেলফ ডিফেন্স করতে পারবেন, it is not a crime. আমাদেরকে মারতে আসছে বাড়িতে, আমার অফিসে, হাঁটতে, আমি কি করব? ডিফেন্স করব না?
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
এই মব কালচার জাস্টিস যে শুরু হচ্ছে সেটা দিয়ে এটা অস্ত্র। আজকে সেলিনা রহমান বিএনপির স্থায়ী কমিটির সদস্য গাজীপুরে বলেছেন মব জাস্টিস অন্তর্বর্তীকারী সরকারের আরেকটা নাটকীয় খেলা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য, আমরাও তা মনে করি। এই নাটকীয় খেলাতে এই এনসিপি নামের দলটা আজকে বলেছে সার্জিস যে সেনাবাহিনীকে পরিষ্কার করতে হবে ফেসিবাদের বিরুদ্ধে। সেনাবাহিনী পাঁচ অগাস্টে পরীক্ষা দেয় নাই, সেই পরীক্ষাতে এদেশের রাজনৈতিক দল যায় নাই, ডাকে নাই। এখন সেনাবাহিনী প্রধানের বিরুদ্ধে আপনারা সমালোচনা করেন,
সেনাবাহিনী তাদের অবস্থান পরিষ্কার করেছে, তারা রাষ্ট্রের বিপক্ষে গিয়ে কোনো ধরনের কাজ করবে না জানিয়েছেন স্পষ্টভাবে।
করছেও না তারা, সেনাবাহিনী করছে না। সেনাবাহিনী এই দেশের পাঁচ অগাস্টের পরে যদি তারা স্ট্যান্ড না নিত তাহলে এই দেশটা আরেকটা সোমালিয়া নয় আফগানিস্তান হইতো, অভ্যন্তরীণ গৃহযুদ্ধের দিকে কাজ।
আর ডক্টর ইউনূস সাহেবের একটা কথা দিয়ে আপনাকে আমি ফ্লোর দিয়ে দিই। শেখ হাসিনার দুই হাজার আটের মামলা দিয়ে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে আটের ওয়ান ইলেভেনের মামলা, উনি প্রধানমন্ত্রী হয়ে সব মামলাগুলো কিন্তু শেষ করে ফেলছেন। ডক্টর ইউনূস সাহেবও কিন্তু এক্সিকিউটিভ অর্ডারে ওনার মামলাগুলা স্থগিত। উনি নয় মাসের ওনার ওনার একটু ইতিহাসটা দেখিয়ে নিয়েছেন, ইউনিভার্সিটি নিয়েছেন, গ্রামীণ ইউনিভার্সিটি। উনি গ্রামীণ টেলিকম ডিজিটাল ওয়ালেট নিয়েছেন, এটা বিকাশের মতন, এক্স্যাক্টলি লাইক এ বিকাশ। ওনার মেয়েকে দিয়ে সাতজন নিয়ে গেছেন ইউনাইটেড নেশনে, ওনার মেয়েকেই সাতজনের মধ্যে নিয়ে গিয়েছেন। জাহাঙ্গীর ওনার ভাই ছিল, ওনার ভাইয়ের ছেলেকে প্রেস উপসচিব করেছেন। এটা আওয়ামী লীগের শেখ হাসিনা যেগুলো করেছেন, ডক্টর ইউনূসের দশ মাসে এটা পেয়েছি। এখন নির্বাচন জুনের তিরিশ তারিখের কেন যাচ্ছি আমরা? ডিসেম্বর তো তিরিশ তারিখ, ডিসেম্বর দিলে কি সমস্যা? তিরিশ তারিখ জুন কেন? এই জুনটা কি? এই জুন তো আমরা সামনের ঈদ করবো জুনে। জুনে বন্যা হয়, আপনার পানি হয়, মানুষ হয়, এখনও কিন্তু বন্যা হয়ে গেছে সিলেটের জায়গায়।
আবার জুনের জুনের ত্রিশ তারিখের পর একদিনও এই সরকার থাকবে না, সে কথাও কিন্তু খুব সুস্পষ্টভাবে তারা বলেছে।
এটা কি আমাদের পলিটিক্যাল রেটরিক একটা কথা বলে?
এই জায়গায় আসবো আমি,
শোনেন, রাজনৈতিক বক্তব্য আমরা দেই, সরকার প্রধানের বক্তব্য তো চেঞ্জ হয়ে গেছে অলরেডি অনেকগুলো। উনি বলেছেন আমরা আমি বিচার করতে কারো আসি নাই, বিচারে কিন্তু এক্সিকিউটিভ অর্ডারে বন্ধ করা হয়েছে।
আমি আসবো আপনার কাছে।
রাজনৈতিক দলগুলো বলেছে কাউকে এক্সিকিউটিভে আমরা বন্ধ করতে চাই না আদালতের মাধ্যমে। মান্না ভাই বলেছেন, বিএনপিও বলেছে, সবাই বলছে, কিন্তু উনি কি চেঞ্জ করেছেন?